বলো গাইজ, লক লক লাগাও রেকর্ডিং।
ডিসপ্লে হয়ে গেছে। তো আমাদের মিস্ত্রির যে ফোনে আমার বন্ধু ক্যামেরা করছে মাসুদ রহমান, বাকিটা উনি বলবেন, শুনুন।
ইতিমধ্যে আমরা চলে এসেছি আমাদের সেই প্রতীক্ষিত ছোট দীঘায়। দেখতেই পাচ্ছেন কিছুটা আর সামান্য মিনিট এক মিনিট লাগবে আর চলে এসেছি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। প্রকৃতির যে বাতাস, মধুর বাতাস, সেই বাতাসের স্বাদ আমরা নিতে এসেছি। আমরা ইতিমধ্যেই চলে এসেছি।
আর একটা ব্যাপার হচ্ছে আমরা টাইম পাচ্ছি না, আমরা সবাই কাজের মানুষ, হ্যাঁ সবাই কাজের মধ্যে থাকে। আমি বিজনেস করি, আর একজন যিনি ক্যামেরা করছেন এবং শেখ মাসুদ রহমান, উনি হচ্ছেন অ্যাকাউন্টের চাকরি করেন। তো তার মাঝেও আমাদের এই যে স্বপ্ন পূর্ণ করার জন্যই আমরা মানে সব কিছু কাজ সেরে আমরা বেরিয়ে পড়েছি। এই জায়গাটায় আজকে জনশূন্য। দেখুন সেই জায়গায় পৌঁছে গেছি, নদীর ধার। দেখুন সামনে ট্রেন যাচ্ছে ব্রিজ থেকে।
ইতিমধ্যেই আমরা চলে এসেছি সেই ছোট্ট দীঘায়। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে খুব সুন্দর লাগছে। সামনেই ট্রেন, ওপারটা হচ্ছে Kolaghat.
এখানে দেখছি একটা ভদ্রলোক মাছ ধরছেন, তো ওই যে লাইট পড়ছে একটা ছোট্ট মতো দেখতে পাচ্ছেন ওই জায়গাটায়। দেখছি যদি কিছু চিংড়ি মাছ পাওয়া যায় বাড়িতে তাহলে সঙ্গে নিয়ে যাব।
সত্যিই অসাধারণ জায়গা, না দেখলে বুঝতে পারবেন না। রাত্রিবেলা বলে এটা এরকম লাগছে, আপনারা ঠিক আপনাদেরকে ফুটেজটা দেখাতে পারছি না। অসাধারণ জায়গা, আসবেন।
সত্যি অসাধারণ। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমরা বসে আছি নদীর ধারে।
থাকুন পরের video. Thank you for watching Bengal Vlogs two point zero, সঙ্গে থাকবেন।